আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আল বাহার ফার্মেসির পক্ষ থেকে আরেকটি নতুন ওষুধ সম্বন্ধে আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করার জন্য এবং এর প্রতিকার এবং কিভাবে সেবন করতে হবে। বিভিন্ন খাবার খেলে লুজ মোশন হয়, অর্থাৎ পাতলা পায়খানা বা আমাশা লেগেই থাকে। বিশেষ করে যারা একটু মশলাদার খাবার বা এই ধরনের খাবার খেতে পারে না এবং তারা প্রতিনিয়ত ওষুধ খাওয়ার ফলে তারা বিরক্ত হয়ে যায় এবং বলে যে ভাই আমার প্রায়ই বাথরুম নরম থাকে এবং বিভিন্ন সমস্যায় থাকে, পেট জ্বালাপোড়া করে, পেট ব্যথা করে, এই সমস্যাগুলি থাকে। অবশ্যই রেজিস্টার্ড ডাক্তার দ্বারা এই ওষুধটি আপনারা সেবন করতে পারেন। বেল সিরাপ ইউনানি ওষুধ এবং এটি প্রাকৃতিক নির্যাসের তৈরি, যা শরীরের জন্য অত্যন্ত কার্যকরী এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। তবে অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকুন এবং রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন।